আসসালামু আলাইকুম, কেমন আছেন সুপ্রিয় দর্শক? এখন আমি চিকেন স্যুপ রান্না করব। কিছু চিকেন সিদ্ধ করতেছি আর এখানে স্যুপ নিছি। তো চিকেনটা সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করতেছি। বিকেলের নাস্তার জন্য আমি চিপস ভাজতেছি। এই চিপসগুলো আপনাদের ভাই অনেক পছন্দ করে। যখনই স্যুপ রান্না করি তখনই আপনাদের ভাইয়া এই চিপসগুলো ভাজতে বলে। তো আমি চিপস ভাজতেছি। এখানে চায়ের লিকার বসাইছি, চা বানাবো, চিপস ভাজবো আর এই যে স্যুপ রান্না করব। আজকে বিকেলের নাস্তায় স্যুপ, চিপস আর গরম গরম চা। মাংসগুলো সিদ্ধ হয়ে গেছে আর এখানে আমি স্যুপটাও রেডি করে নিছি। চিপস ভাজা হয়ে গেছে, লিকারের সাথে দুধ মিক্স করে আবার জাল দিতেছি। আর এখানে আমি গরম পানির মধ্যে চিকেনটা দিয়ে দিচ্ছি। চিকেনটা আগেই সিদ্ধ করে নিছিলাম, তারপরে এটাকে একটু আস্ত আস্ত চিকেনটাকে আমি ছাড়াই নিছি। আর এই যে স্যুপ, স্যুপটা দিয়ে দিতেছি। হয়ে গেছে স্যুপ। আর বেশি ঘন করব না, যেহেতু এটার মধ্যে চিকেন দিছি তাই আর ডিম দিব না। চিকেন স্যুপ হয়ে গেছে। আর এই যে আমার চাটাও হয়ে গেছে, বলক তুলে গেছে। তো এখন পরিবেশনের পালা, চুলা বন্ধ করে দিলাম। তো আপনাদের ভাইয়ার পছন্দের চিপস আর স্যুপ আজকের বিকেলের নাস্তা। এই তো হয়ে গেছে আমার বিকেলের নাস্তা। এখন পরিবেশনের পালা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।